তো hello guys, welcome back to my channel. আজকে আমরা চলে এলাম আমাদের বারো নাম্বার ভিডিও নিয়ে। তো আমরা বারো নাম্বার ভিডিও নিচ্ছি। আচ্ছা, এখানে আমি একটা এনিমি দেখলাম, এনিমি মারতে যাওয়ার জন্য, কিন্তু আমার নেট হালকা খারাপ দিচ্ছিলো। ওই এনিমিটা ডাউন করলেও আমি কিল একটা চুরি করে নিলাম। যাই হোক, তোমাদের একটা বিশেষ কথা, তোমরা যদি একশো সাবস্ক্রাইবার করে দাও তাহলে একটা উইকলি দিব তোমাদেরকে। উইকলি পেতে হলে বেশি বেশি কিছু করা লাগবে না, জাস্ট একটা লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব থাক করে থাক করা থাকতে হবে এবং তোমাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে দিবা। তো আমরা দেখতে দেখতে এখানে স্কার দিয়ে আরেক আরেকজনের হেডশট মেরে মেরে দিলাম। এখানে আমি ট্র্যাকারটা সিলেক্ট করে নিলাম। এই ট্র্যাকারটা চার্জ করার জন্য ওই যে সামনে একটা ট্র্যাকার চার্জিং অপশন আছে না, যাই আমি ওখানে যাব মানে ট্র্যাকারটা চার্জ করার জন্য, তাহলে এনিমি ট্র্যাক করতে পারবে। যাই হোক, আমি চার্জটা করে নিই। চার্জটা করে নিলাম। সামনে কয়েকটা এনিমি আছে, এনিমিটাকে আমার তিন নাম্বার টিমমেট মেরে দিল। এখানে আরেকটা এনিমি আছে, যো এই এনিমিটাকে মারতে আসলাম, এই এনিমিটাকে যা তো নেই মেরে দিয়েছে, আরে মরলো না এখনও। দেখা যাক মারতে পারিনি। এবারে এনিমিটার টিম ওয়াইপ আউট করে দিলাম আমরা। আমাদের দেখতে দেখতে তিন কিল হয়ে গেল। আর আরেকটা কথা, এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও, এখানে পনেরো কিল করা থাকতে হবে এবং টিমমেটের কাছে রিভাইভ নেওয়া যাবে না, মানে মানে একদম ফিনিশ হয়ে যাওয়ার পর রিভাইভ নেওয়া যাবে না, কিন্তু ডাউন হওয়ার টাইমে রিভাইভ রিভাইভ নেওয়া যাবে, কিন্তু একদম ফিনিশ হওয়ার পর রিভাইভ নেওয়া যাবে না। আচ্ছা, এখানে আমরা চলে এলাম রিভাইভ জোন। এটা একটা রিভাইভ জোন, এটা ম্যাচে দুইবারই পড়ে। যাই হোক, এখান থেকে আমরা দুই একটা এনিমি হেডশট মেরে মেরে দিলাম। আমার কিলটা আরেকজন চুরি করে নিল। তো ওর টিমমেট দুইটা ছিল ওইখানে, দুইজন নাকি মেরে টিম ওয়াইপ আউট করে নিলাম। আমার কিল চুরি করবি, দেখ এবার মজা। এখানে আরেকটা এনিমি আমাকে গুলি করলো, ম্যাক্স সেভেন দিয়ে আমি চলে এলাম এখানে। তো এই এনিমিটাকে মারার জন্য আমরা আবার আগে গেলাম, কিন্তু আমার টিমমেট ওকে মারতেছে। তাই এখানে আরেকটা এনিমিকে আমরা হেডশট মেরে মেরে দিলাম। তো হিসাব অনুযায়ী এখানে আরেকটা এনিমি থাকার কথা, কিন্তু এনিমিটা কই? আচ্ছা যাই হোক, এনিমিটা থাকো থাকুক, আমরা একটু কিছু লুট করে নিই। হ্যাঁ, যেহেতু ট্র্যাকার আছে না, সেহেতু আমার ট্র্যাকারটা এনিমির কাছে লাগছে। সামনে একটা এনিমি আছে, তো এনিমিটাকে মারতে হবে ট্র্যাকারের জন্য। এখন সামনে ডানে এনিমি, তো এনিমির কাছে আমি যাচ্ছি, এনিমির কাছে যা তো নেই মেরে দিলাম এনিমিটাকে। এনিমিটাকে ফিনিশ করে আমরা চলে এলাম। দেখা যাক আমরা আমাদের চ্যালেঞ্জ ঠিক মতো করতে পারি কি না। পনেরো কিলের চ্যালেঞ্জ, দেখা যাক আমরা পারি কি পারি না। যাই হোক, আমি একটু হেলথিং করে নিলাম। এখানে আমি একটু কাটিং করছিলাম। যাই হোক, ওখানে একটা মানে রিভাইভ জোন পড়ছিল, তো জানোই তো, ওই রিভাইভ জোনে আমি আমি রিভাইভ হয়ে গেছি আর কি। তো রিভাইভ হয়ে যাওয়ার পর এখানে নামেই দুজন এনিমি, আমার টিমমেটেরা একটু ড্যামেজ দিয়ে রাখছিলো, আমি আবার ওর কিল একটু হালকা ড্যামেজ দেই। আমি জানি না যে ওদের ড্যামেজ দিয়ে রাখছিলো, হালকা ড্যামেজ দিয়েছে আর আমার কিল হয়ে গেছে। যাই হোক, এখানে লুট করে নিলাম। এখানে একটা এমপি ফাইভের তিন লেভেলের চিপ পেয়ে গেলাম। যাই হোক, কিন্তু এই এমপি ফাইভ আমরা চালাবো না, তাই ভেন্ডিং মেশিনের দিক যায় একটা এমপি ফোর এমপি ফোরটি কিনে নেবো। তো ভেন্ডিং মেশিনের দিক যাচ্ছি, এখানে একটু কাটিং করে নিলাম। এখানে উপরে আবার কয়েকটা এনিমি, ওই আমাদের টিমমেট আবার মানে ওই এনিমিরাই আবার আমার আমার টিমমেটের উপর হিটলিস্ট ফেলাইছে চার নাম্বারের উপর। যাই হোক, ওখানে যায় আমরা কী করবো, এখানে আমার ক্যারেক্টার আছে তো তাই গাড়িটা স্লো করে দিলাম। এনিমিটাকে মারতে মারবো মারবে, আরে কিলটা চুরি করে নিল এইভাবে। যাক, ওখানে আরও কয়েকটা এনিমি আছে, এনিমিটাকে আমি অনেক ড্যামেজ দিছি, এনিমিটাও গুলাল মারছে, আমার গুলাল মারছে। এখানে আমি একটু হেলথিং করে নিই, স্যান্তিনোর ওদিক দিয়ে একটু হেলথ মেডি মেরে নিই, তাহলে স্যান্তিনো যাবে, মেডি মারা হবে। যাই হোক, এখানে চলে এলাম, দেখা যাক এই এনিমিটাকে আমরা কিল করতে পারি কি না। কিন্তু হিটলিসের এনিমিটা আবার ওই দিক চলে গেছে। যাই হোক, এখানে আরেকটা এনিমি আছে, হিট হিটলিসের এনিমি টিমমেট। যাই হোক, ওই যে সামনে একটা এনিমি, এনিমিটাকে আমরা ডাউন করতে পারি কি পারি না দেখা যাক। সামনে চলে গেল এনিমি। আমার কাছে যেহেতু ট্র্যাকার আছে, এখনও ট্র্যাকারটা লাগে না এনিমির গায়ে, তো ট্র্যাকারটা এখনও লাগে নাই। হ্যাঁ, এখন লেগে লেগে গেছে ট্র্যাকারটা। তাই আমি আবার ঘুরতেছি, ঘুরে এনিমিটার ট্র্যাক এনিমিটার লোকেশান পেয়ে গেছি। তাই এনিমিটা আমার বাম পাশে আছে, হেডশটে মেরে দিলাম এনিমিটাকে। যাই হোক, এখন জোনটা অনেক জোরে চলতেছে, আমি একটু এখানে কাটিং করলাম, মানে জোনের ভিতরে যাওয়ার জন্য। যাই হোক, জোনের ভিতরে চলে আসার সাথে সাথে আমি একটা কিল করে নিলাম। এম টু, যাই হোক, এই বন্দুক একটা কিল করে নিলাম। এই বন্দুকের নাম যেন কি, যাই হোক, এই বন্দুকের নাম আমি এম টু উনপঞ্চাশ বলি, তোমরা কি কি বলো একটু কমেন্টে বলে যাও। যাই হোক, ওই ওইখানে সামনে একটা এনিমি, এখানে আমি একটু কাটিং করে নিলাম এইখানে চলে আসার জন্য। হিটলিসের এনিমিটাকে মারতে হবে, তাই লেগে আমরা তিনজনই রাশ করলাম। এখানে আরেকটা এনিমি, হিটলিসের এনিমি সম্ভবত টিমমেট ওইটা, তাই আমি স্যান্তিনোটা সেরে এখানে একটু সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করলাম। এখানে আরে টিমমেট মেট, এখানে আমি কিছু ড্যামেজ দিয়ে স্যান্তিনো সেরেছিলাম, তাই স্যান্তিনো নিয়ে ওর টিম এনিমির কাছে যা ওকে টিম ওয়াইপ আউট করে দিই। আরে আমার চার নাম্বার টিমমেটও টিম ওয়াইপ আউট করছে আরেকটা এনিমি। যাই হোক, দেখতে দেখতে আমাদের বারো কিল হয়ে গেছে, সম্ভবত আমরা পারবো এবার চ্যালেঞ্জটা করতে। এখন এগারো জন এনিমি অ্যালাইভ আছে আর মাত্র তিনটা কিল লাগে, দেখা যাক আমরা পাই কিনা। এখানে একটা এনিমি আছে যাকে এম ফোরটি হাতে, আরে কি বন্দুক হাতে আসলো। যাই হোক, আমরা এম ফোরটি হাতে নিয়ে এই এনিমিটাকেও মেরে দিই বডি শটে। যাই হোক, এনিমিটাকে ফিনিশ করার পরে সামনে যাই আমরা, আর মাত্র দুই কিল লাগে। এখন পর্যন্ত একবারও রিভাইভ নিই নাই, তার মানে এখনও চ্যালেঞ্জ আমরা আছে। ওখানে সামনে একটা এনিমি, কিন্তু দুই নাম্বার ওকে মেরে দিছে। ওই যে ওই ওইখানে ওই এনিমি, আমি এনিমিটাকে মেরেই ডাউন করে দিই।
তো আমার চোদ্দো কিলের মতো এই এনিমিটা ফিনিশ করলে হয়ে যাবে, কিন্তু ওখানে সম্ভবত ওর টিমমেট আছে, তাই আমি গ্রেনেড মারতেছি যেন ওর টিমমেট ওখান থেকে চলে যায়। তো সম্ভবত আছে, তার আরও কয়েকটা গ্রেনেড মারতে লাগছিলাম, কিন্তু এনিমিটা মরে গেছে। তাই লাগি ওই যে সামনে ওর টিমমেট, টিমমেট বলছিলাম টিমমেট আছে, কিন্তু ওই টিমমেটটা একটু চলে গেছে, হয়তো ওর কাছে সেন্টিনো ছিল। তো আমাদের তো টার্গেট কমপ্লিট পনেরো কিলের, কিন্তু এখন দেখা যাক পনেরো কিলের বেশি করতে পারি কিনা। আমাদের টার্গেট তো কমপ্লিটই, এখন আমরা কিল করে কি যাই হোক আমরা চেষ্টা করবো। ওখানে একটা এনিমি আছে, যার গাইড আমি ফাটাই দিই, কিন্তু আমার টিমমেট সম্ভবত মেরে দেয় না, ওই মারে মারতে পারেনি। ওই সামনে একটা এনিমি আছে, ওই আমরা ওই এনিমির কাছে যাবো, আমরা ওকে মারার চেষ্টা করব। যাই হোক আমি সম্ভবত মেরে দেবো। আরে এমটা কই লাগলো, সম্ভবত এখন আর মারতে পারবো না নি ভাই রে ভাই, বডি শটের কী কইছি, আমাকে আর ফিনিশ করে দিলেই তো আমরা হেরে যাবো। ও ভাই আমাকে ফিনিশ করেনি। আচ্ছা আমি তো আগেই বলছিলাম যে আমাকে ডাউন করে রিহ্যাব দিলে কিছু না। এই ভাই রে ভাই, দুই নাম্বার রিহ্যাব দিল না কে? যাই হোক ভাই, দুই নাম্বার রিহ্যাব দিল না কে, কিন্তু ডাউন হওয়ার পর রিহ্যাব দিলে ওটা আমি আগেই বলে দিয়েছিলাম যে কোনো প্রবলেম নাই। কিন্তু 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 চার নাম্বার আমার ফ্রেন্ড দেখো কই থেকে চলে আসলো ভাই, টিমমেট হওয়া লাগবে এই চার নাম্বারের মতো এত ভালো ভাই, কত দূর থেকে আমাকে রিহ্যাব দিতে চলে আসলো। যাই হোক আর একটা এনিমি আছে, আমি একটু হেলথিং করে নিই, সুপার মেডি মেরে নিই এবং রিপেয়ার কিডো মেরে নিই দুইটা। তারপরে আর একটা এনিমি আছে, ওই এনিমির কাছে আমাদের তিন তিনজন বন্ধুই রাশ করলো, কিন্তু দুই নাম্বার অনেক কাছে আছে এনিমি। আমার মনে হচ্ছে এনিমিটা দুই নাম্বার মেরে দেবে। দেখা যাক আমি এই কিলটা করতে পারি কি না। ওইখানে এনিমি, আরে এখানে এনিমিটার ভিতরে গেছে মনে তো হচ্ছে দুই নাম্বার। আরে মার, আরে রে দুই নাম্বার মেরে দেবো। যাই হোক টিম ওয়াইপ আউট এবং আমাদের বুইয়া ভাই।